ওয়ালটন ফ্রিজ নাকি তৈরি হয় বিদেশে। লোকমুখে শোনা যায় এমন অনেক মুখরোচক গুজব, কিন্তু ওয়ালটনের সুবিশাল কারখানা ঘুরে এলেই পাল্টে যাবে আপনার সকল অমূলক ধারণা। দেশের মাটিতে অত্যাধুনিক কারখানায় দেশের দক্ষ শ্রমিকদের শ্রম ও ঘামে অতি যত্নে তৈরি হচ্ছে প্রতিটি ওয়ালটন রেফ্রিজারেটর। দেশে তৈরি এই রেফ্রিজারেটরে আস্থা রেখেছেন দেশের মানুষ, আর তাই Bangladesh এর শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটন ফ্রিজের মার্কেট শেয়ার ৭০%-এরও বেশি। Bangladesh এর বাজারে ১০০টি ফ্রিজ বিক্রি হলে তার ৭০টি ওয়ালটনের। উচ্চমানসম্পন্ন গ্যালভানাইজড শিট থেকে তৈরি হয় ফ্রিজের বডি। আধুনিক পাউডার কোটিং সিস্টেমে রং করা হয়, যা টেকসই ও দীর্ঘস্থায়ী। পাশাপাশি থাকে ভালো মানের ইনসুলেশন, আছে বিশ্বমানের কম্প্রেসার, কন্ডেন্সার, থার্মোস্ট্যাট ইত্যাদি। ওয়ালটন রেফ্রিজারেটর বিভাগের প্রকৌশলীরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন ওয়ালটন ফ্রিজের মানোন্নয়নে। তারই ধারাবাহিকতায় এসেছে ডিজিটাল ডিসপ্লে প্রযুক্তি সহ স্মার্ট রেফ্রিজারেটর। এটি শুধুমাত্র দেখতে সুন্দর তাই নয়, বরং পরিবেশ সুরক্ষা, বিদ্যুৎ সাশ্রয় ও ব্যবহারকারী সুবিধা নিশ্চিত করার এক যুগান্তকারী পদক্ষেপ। ওয়ালটন ফ্রিজে ব্যবহৃত ডিজিটাল ডিসপ্লে প্যানেলে আছে একাধিক বাটন, যেমন freezer, refrigerator, increment, decrement, child lock, eco mode, camera, digital media, supercool mode ইত্যাদি। এই বাটনগুলোর সাহায্যে ব্যবহারকারী ফ্রিজের দরজা না খুলেই বাইরের অংশ থেকেই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর এবং business coordinator to vice chairman Mohammad Shahjalal Hossain Limon জানালেন ঈদুল আজহাকে সামনে রেখে তাদের পরিকল্পনার কথা।
Bangladesh এর ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিতে পায়োনিয়ার ওয়ালটন। দেশের বাজারে 70%-এরও বেশি মার্কেট শেয়ার নিয়ে ওয়ালটন রেফ্রিজারেটর এখন নম্বর 1 রেফ্রিজারেটর ব্র্যান্ড এবং ক্রেতা সাধারণের পছন্দের শীর্ষে। ওয়ালটন হাইটেক পার্কে রয়েছে সাউথ এশিয়ার one of the biggest research and innovation centre, যেখানে রয়েছে আমাদের সুদক্ষ ইঞ্জিনিয়ার্সদের সমন্বয়ে গঠিত একটি চৌকস টিম, যারা প্রতিনিয়ত সব অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গবেষণা করে যাচ্ছে। আমাদের স্মার্ট ফ্রিজে রয়েছে AI doctor, 8 in 1 convertible mode, Syntho Fresh, water dispenser, multimedia hub সহ অত্যাধুনিক সব ফিচার্স। আমাদের স্মার্ট রেফ্রিজারেটরের ইনভার্টার টেকনোলজি 75% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম। 50 লিটার থেকে শুরু করে 660 লিটার পর্যন্ত বিস্তৃত এক মডেল ভেরিয়েশন নিয়ে Bangladesh এর বাজারে সর্বোচ্চ সংখ্যক ডিজাইন এবং মডেলের রেফ্রিজারেটর সরবরাহ করছে ওয়ালটন।
সব ধরনের ক্রেতা সাধারণের জন্য ওয়ালটন দিচ্ছে সাশ্রয়ী মূল্যে খাদ্য সংরক্ষণের জন্য অত্যাধুনিক রেফ্রিজারেটর। শুধু তাই নয়, কোনো ঝামেলা ছাড়াই সেবার প্রতিশ্রুতি নিয়ে ওয়ালটন দিচ্ছে কম্প্রেসারের জন্য ১২ বছরের গ্যারান্টি। এক যুগের মধ্যে যে কোনো ধরনের ত্রুটির জন্য ওয়ালটন পাল্টে দেবে কম্প্রেসর, সাথে রয়েছে ১ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ওয়ালটনে রয়েছে ২ শতাধিক মডেলের রেফ্রিজারেটর, ফ্রিজার এবং বেভারেজ কুলার। নান্দনিক ডিজাইনের ফ্রস্ট ও নন ফ্রস্ট ফ্রিজের মধ্য থেকে পছন্দসই ডিজাইন, ক্রেতারা তাদের রুচি অনুযায়ী পছন্দসই ডিজাইন, ফিচার ও দামের ফ্রিজ বেছে নিতে পারছেন।
নগদ মূল্যের পাশাপাশি ওয়ালটন ফ্রিজ কেনায় রয়েছে সহজ কিস্তি এবং ইএমআই সুবিধা। ১০০ ভাগ কপার কন্ডেন্সার এবং সর্বাধুনিক ন্যানো প্রযুক্তি সমৃদ্ধ ওয়ালটন রেফ্রিজারেটর ও ফ্রিজারে বেশি জায়গা থাকায় অধিক খাবার সংরক্ষণের সুবিধা পাবেন গ্রাহকরা। ওয়ালটন রেফ্রিজারেটর ও ফ্রিজারের নিঃশব্দ উপস্থিতি ঘরকে দেবে নান্দনিক পরিপূর্ণতা।
আমাদের রয়েছে সর্বোচ্চ সংখ্যক সার্ভিস সেন্টার্স, সর্ববৃহৎ সার্ভিস নেটওয়ার্ক, 90টারও বেশি সার্ভিস পয়েন্ট নিয়ে ওয়ালটন প্রতিনিয়ত সর্বোচ্চ গ্রাহক সেবা নিশ্চিত করে যাচ্ছে। দেশের গণ্ডি পেরিয়ে ওয়ালটন এখন 50টিরও বেশি দেশে রপ্তানি কার্যক্রম চলমান রেখেছে। আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে আমরা বেশ কিছু নতুন মডেলের আধুনিক ফিচার্সের বেশ কিছু সমৃদ্ধ কিছু নতুন মডেল মার্কেটে নিয়ে এসেছি।
Nano health care technology bacteria প্রতিরোধ করে খাবার সতেজ রাখে। নেগেটিভ আয়ন প্রযুক্তি খাবারের স্বাদ, গন্ধ ও সতেজতা ধরে রাখে। এছাড়া আন্তর্জাতিক মান অনুযায়ী প্রতিটি ফ্রিজ পরীক্ষা করে বাজারে ছাড়ার অনুমোদন দেওয়া হয়। ওয়ালটন ফ্রিজ ব্যবহারকারীরা বিদ্যুতের বিল নিয়ে থাকেন নিশ্চিন্ত, কারণ ওয়ালটনের রয়েছে বিএসটিআই সনদপ্রাপ্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী 5 স্টার এনার্জি রেটিং প্রাপ্ত ফ্রিজ। ঈদুল আজহা বা কোরবানি ঈদ দেশের ফ্রিজ বিক্রির প্রধান মৌসুম। বরাবরের মতো এই ঈদেও গ্রাহক চাহিদার শীর্ষে রয়েছে ওয়ালটন রেফ্রিজারেটর। আন্তর্জাতিক মানের ওয়ালটন ফ্রিজ রপ্তানি হচ্ছে মালয়েশিয়া, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশে।
ফেব্রুয়ারি মাস থেকে চলমান রয়েছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 22, যার আওতায় রয়েছে ফ্রিজ কিনে মিলিয়নিয়ার হওয়ার সুযোগ। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত ক্যাশ ভাউচার। সব মিলিয়ে Bangladesh এর মানুষের ভালোবাসার ব্র্যান্ড এখন ওয়ালটন। ওয়ালটন রেফ্রিজারেটরের পাশে থাকার জন্য Bangladesh এর আপামর জনসাধারণকে বিশেষ ধন্যবাদ।